আমার নেশা ছিল ছোটবেলা থেকে কিছু করব। নাগামরিচের আচার, স্পেশাল নাগামরিচের আচার, রসুনের আচার হার্টের পেশেন্টের জন্য অনেক চলে, আমারটা বাইরেও যায়।
আচ্ছা, দেশের বাইরে যায়।
জি, কানাডা, আমেরিকা, আমার এই অয়েলটা পার্লারে যায়, যাচ্ছে।
ও, অসাধারণ টেস্ট। কি খেলাম এটা?
আমের আচার, আমের গালা আচার।
ঘরে বসে নারীরা চাইলে বিশ্ব জয় করে ফেলতে পারে, সেটা হোক বুদ্ধি দিয়ে, সেটা হোক শ্রম দিয়ে। দারিদ্রতাকে ঘোচানোর জন্য নারীর একটা অবদান কিন্তু সব সময় থাকে, সেটা ঘরে হোক আর বাহিরে হোক। এইরকম একজন মানুষকে নিয়ে আমরা এখন কথা বলবো, যে মানুষটা এখনো কিন্তু ফেসবুকে পর্যন্ত পৌঁছাতে না পারলেও তিনি দমে নেই, তিনি শুরু করেছেন নিজের বিজনেস। তো কথা বলি এমন একজন entrepreneur এর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপুর নামটা কি আপু?
আমার নাম বিথিস কিচেন, ভালো নাম তাহমিনা হক।
ওর এই যে যে ইনিশিয়েটিভ, এটা আপনি তো প্রফেশনালি করতেছেন।
জি, করতেছি পনেরো বছর যাবত।
আচ্ছা, পনেরো বছর যাবত।
জি, পনেরো বছর যাবত আমি আমার ক্যাটারিং প্রফেশন, আমি বিসিকে ট্রেনিং করা, আমি নিজে সিদ্দিকা কবির সেবা ট্রেনিং ছাত্রী।
হুম,
সেই হিসাবে আমার নেশা ছিল ছোটবেলা থেকে কিছু করব, ওইটাই।
আচ্ছা, ওকে।
তখন সংসার নিয়েছিলাম, ছেলে মেয়ে ছোট ছিল, এখন ছেলে মেয়ে এক সাইডে দিয়ে এখন আমি আমার মতন একটু রান করবো, এটাই আমার মূল উদ্দেশ্য।
তো আমরা
খুব শখ ছিল, শখের জন্য আজকে পেশা।
বিথিস কিচেনে কি কি পাচ্ছি সেটা আমাদেরকে দেখাবেন।
আচ্ছা আসেন, আমি
আমি কিন্তু আমার সামনে এত এত প্রোডাক্ট দেখতে পাচ্ছি, আর সব কিছু খুব সুন্দর।
বিথিস কিচেন, এটা হলো শাহি বিরিয়ানি,
এইদিকে শাহি বিরিয়ানি। আপু, এগুলোর প্রাইস কেমন থাকছে?
এটা একশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শাহি বিরিয়ানি পাচ্ছি। দেন এখানে বিথিস, ওকে,
না, তারপরে মশলাটাকে বলি, আর গরম মশলা তিনশো টাকা, সাড়ে তিন, হ্যাঁ একশো গ্রামে।
গরম মশলা, এগুলো সবই একশো গ্রামের পট।
বড় চাইলে বড় দিই, আমারটা বাইরেও যায়।
আচ্ছা, দেশের বাইরে যায়।
জি, কানাডা, আমেরিকা, মালয়েশিয়া।
ও
এটা আমার মশলা সব, শাহি বিরিয়ানি, রোস্টের মশলা, চিকেন কারি মশলা, চটপটির মশলা, মাছের মশলা, হালিমের মশলা, গরম মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরা, ভাজা মরিচ, খেজুরের গুড়, অনিয়ন অয়েল চুলের জন্য।
আচ্ছা, অনিয়ন অয়েলটা তো খুবই ইম্পর্টেন্ট ইদানিং আমাদের।
জি, এটা এটা আমার নিজের হাতের তৈরি হারবাল, ইফেক্ট নাই।
আচ্ছা, এটা এটা দিলে কি চুল পড়া আসলেই কমে বা চুল গজায়?
অবশ্যই কমে, অবশ্যই কমে, চুল পড়া কমে, চুল পড়া বন্ধ হয়, চুল কালো হবে, চুল সিল্কি হবে।
মেয়েদের জন্য এখন কিন্তু খুবই দরকার, কারণ এত বেশি আমাদের ফ্যাশন করতে হয় বা পানি ভালো না হয়, ওয়েদার ভালো না হয়, কিন্তু লাগে,
হুম, উত্তরা, বিশেষ করে উত্তরা বাসিন্দাদের জন্য বলবো, চুলে পানির অবস্থা খুবই খারাপ, আয়রন বেশি, ওই ক্ষেত্রে আমার তেলটা খুব উপকারী হবে।
খুবই উপকারী হবে।
ঠিক আছে। তারপরে বিথিস কিচেনে উন্নত মানের খাবার সরবরাহ করা হয়, ক্যাটারিং সার্ভিস আমি নিজে করি এখন।
আচ্ছা, ক্যাটারিং সার্ভিসটা আছে, এটা কি অল ওভার ঢাকা আর শুধু উত্তরার ভেতরে?
এখানে আমি পরিচিতের ভিতরে না, অল ওভার ঢাকার এখন ওইভাবে করে, যেহেতু অনলাইনে করি না, আমার নাই, আমার পরিচিতি আছে ঠিকই, যারা পরিচিত, যাদের গাড়ি আছে তারা নিয়ে যায়, কিন্তু অনলাইনে যেহেতু করি না, যে পিছায় আছি।
নিজস্ব একটা পরিচিতিই আছে। আচ্ছা,
এবার এখন থেকে আর হবে না।
ওকে,
আমি পোলাও, রোস্ট, রেজাল, আমি একশো জনের খাবার অর্ডার করেছি একা হাতে।
বাহ,
ষাট জনের এখনো সাহস করি, ষাট জনের করি, বাসার থেকে করি।
আমাদেরকে খেয়ে দেখতে হবে আসলে একা হাতে একশো জনের খাবারের টেস্ট কেমন ছিল।
আপনি আসেন, অল welcome আমার বাসায়, উত্তরা পাঁচ নম্বর সেক্টর, চার নম্বর ছয় রে রোড, পঁয়ত্রিশ নম্বর বাসা।
Thank you.
আমার দাওয়াত রইল আপনাদের, ঈদের পরে আসেন।
এছাড়াও কিন্তু আমরা কিন্তু ঈদের আগেই চলে আসতে পারি।
তারপরে আমি অবশ্যই কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
রেজালা, রোস্ট, কাবাব, জালি কাবাব, তান্দুরি চিকেন, বাটার চিকেন, রেশমি কাবাব সব আমার হাতে, গ্রিল চিকেন সব, চিকেন শর্মা, স্যান্ডউইচ আর আচার রকমারি,
ওকে। এখানে রকমারি আচার, সাথে কিন্তু আপুর ফোন নাম্বারটা আমি এখানে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে ফোন নাম্বারটা, এটা কি উল্টা দেখা যাবে ফোন নাম্বার? আচ্ছা, ফোন নাম্বারটাতে যোগাযোগ করে উত্তরাবাসী যারা আছেন তারা কিন্তু হোমমেড সব খাবারগুলো পেয়ে যাবেন এবং
নাগামরিচের আচার, স্পেশাল নাগামরিচের আচার। আর আপনারা যারা বাইরে খান তো অবশ্যই আলু বুখারের আচার আপনারা আমারটা নিয়ে দেখতে পারেন।
খুবই টেস্টি। এটার কেমন প্রাইস থাকছে?
আলু বুখারের আচার এটা এক হাজার টাকা কেজি, এটা অনেক কস্টলি, এটা জানেন আপনারা।
এক হাজার টাকা কেজি। অবশ্যই
আর পেশেন্টদের জন্য তেঁতুলের আচার, রসুনের আচার হার্টের পেশেন্টের জন্য অনেক চলে, কিন্তু বাইরের আচার আমার আচার অনেক বেশ কম, এটা আমি বলতে পারি।
হাতে বানানো জিনিসের একটু চেঞ্জ আসবেই।
জি হাতে, কারণ আমারটা আরেকটা সবচেয়ে বড় যে আমারটাতে কোনো কেমিক্যাল নেই, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো।
আচ্ছা, কেমিক্যাল ফ্রি।
এখন সমস্ত কিছু প্রিজারভেটিভ থাকে, আমারটাতে কোনো প্রিজারভেটিভ নেই। হোমমেড, ঘরের তৈরি, অল্প করে খাবেন, ফ্রিজে রেখে শেষ হলে আবার আমাকে অর্ডার দেবেন। এটা হলো এটা হলো আমি মিষ্টি আচার, আমি একটু টেস্ট করাইতে পারি আপনাদেরকে, দিয়ে দিছি, দুই বয়ম শেষ হয়ে গেছে, দুই বয়ম আচার টেস্টের আছে, এই যে এটা আছে, এই যে এটা আছে, একটু টেস্ট করতে পারেন দুটো,
আমি একদম খুবই কম নিব, আমি এত না নষ্ট করা যাবে না, আমি একটু
বেশি নিলেও সমস্যা নাই। না না এই ভাই একটু খাওয়ান, তারপরে আমি আরেকটা দিচ্ছি।
একটুখানি টেস্ট করে দেখতেই হয়।
হুম হুম খান।
অসাধারণ টেস্ট। কি খেলাম এটা?
আমের আচার, আমের গালা আচার
সবগুলো তো আসলে টেস্ট করা পসিবল না,
না, তারপরে এটা হলো আমের টক আচার, টক মিষ্টি, এটা টক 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 ঝাল মিষ্টি, খুব টক হবে না আমার আচার, আমার আচার খুব টক হবে না, টক মিষ্টি ঝাল।
খুব কম। ঘরোয়া যে একটা সুন্দর টেস্ট, এটা না নিয়ে খেলে আসলে বোঝা যাবে না। অসাধারণ টেস্টি, এবং আমি মনে হয় একটু পরে নিয়ে যাব আমার জন্য।
Thank you, thank you.
Thank you so much. উত্তরাবাসী যারা আছেন তারা কিন্তু অবশ্যই আপুর আচার টেস্ট করবেন
আমি সবচেয়ে খুশি হবে হব আমার অনিয়ন অয়েলটা নিয়ে আপনারা এই যারা যেহেতু আপনারা কালার করেন বেশি, পার্লারে যাওয়া হয় বেশি, ওই জন্য আপনি আমার এই অয়েলটা পার্লারে যায় যাচ্ছে, পার্লারে যাচ্ছে আমার এই।
ইউজ করলে, আর কারণ মানুষ উপকার পাচ্ছে, সো আপনারাও উপকার যাতে পেতে পারেন এই জন্য আপুর সাথে যোগাযোগ করবেন।
জি জি জি,
Thank you so much আপু।
thank you.